চিনতে হবে। বুঝতে হলে তো বোঝার বোঝার যিনি বুঝেন তার সঙ্গ নিতে হবে। কি বলেন, সঙ্গ ছাড়া কি হয়?
না,
সঙ্গ ছাড়া হয় না। একটা প্রবাদ আছে, সঙ্গ দোষে লোহা বাসে। সঙ্গ দোষে কি বাসে?
লোহা
লোহা বাসে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর সঙ্গ দোষে লোহা বাসে কি করে? লোহার চরিত্র হচ্ছে পানির মধ্যে ফালাইয়া দিলে সে কি হয়ে যায়?
ডুবে যায়,
ডুবে যায়। কিন্তু এটা ভাসে কি করে? এটা ভাষার ওই যে সঙ্গ বলছিলাম, আপনি একটা শুকনা কাঠের মধ্যে কিছু লোহা যদি পেরেক বা লোহা যদি গেড়ে আপনি পানির মধ্যে ছেড়ে দেন, এই লোহাগুলা কি ভাসবে না ডুববে? আমার কথা বুঝতেছেন না আপনারা? এই লোহাগুলো ভাসে থাকবে না? তাহলে ওর সঙ্গ কিসের সাথে? একটা কাঠের সাথে সম্পর্ক থাকার কারণে, কাঠের সাথে সঙ্গ দেওয়ার কারণে এর চরিত্র ছিল ডুবে দেওয়া।
হুম,
সেই ডুবে যাওয়া এই চরিত্রের পরেও এর যে সঙ্গটা ভালো হওয়ার কারণে সে কি হয়ে আছে?
বেঁচে
বেঁচে আছে। তদ্রূপ আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফের সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায়, এক কথায় যারা আল্লাহর অবাধ্য, এই সমস্ত অবাধ্য বান্দাগুলো কিয়ামতের ময়দানে তারা আফসোস করবে, আল্লাহ আপনি আমাদেরকে মানুষ কেন বানালেন? আমরা তো জমিনের মধ্যে থাইকা, আমরা জমিনের মধ্যে নিজেদেরকে বড় করে ঘটা করে আমরা পরিচয় দিচ্ছি আমি একজন মানুষ, আমি একজন কি মানুষ।
মানুষ।
আমি আমাকে যদি
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাধ্য নাই যেতে মদিনায়, দিন রাত এহি ভাবনা, দেখা দেন নবীজি স্বপনে, দেখা দেন নবীজি
যে আপনি কইলে শোনা যাবে ভিডিওতে ওইটাই, ওইটা হলো ক্লিয়ার। নবীজি স্বপনে
হে রোজ আপনার চরণে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির পিতা আব্দুল্লাহ,
নবীজির মাতা আমিনা, নবীজির
মাতা দুধ
হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো দেখা কি দিবেন না, নবীজি গো মদিনা কি নিবেন না, মদিনা নিলে কেন যে নেন না, মনে যে মানে না মানা,
মনে যে মানে
মানে না মানা, নিয়ে যান
সোনার মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিব।
হাবিবাল্লাহ।
কোথায় রইলেন প্রাণের নবী বসিয়া, গুনাহগার উম্মত ফেলিয়া কান্দি মোরা গুনাহ করিয়া,
প্রাণের নবী গার পেলি।
কান্দি মোরা গোনা করিয়া, দেখা দেন স্বপ্নে আসিয়া।
স্বপ্নে।
শ্রদ্ধা ভাজন মরহুম আব্দুল আউয়াল চিশতি, আল্লাহ তাআলা ওনার কবরকে যেন আলা মাকাম দান করেন,
আল্লাহুম্মা
আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আল্লাহুম্মা।
ওনার রেখে যাওয়া সন্তান সন্ততি, ওনার ওলি ওয়ারিস যারা আছেন।
বলবো যে আব্দুল হালিম চিশতি নিয়াজি নিজামি ওরস শরীফ হল, সাথে সাথে ওনারই সুযোগ্য খলিফা আমাদের সকলের শ্রদ্ধা ভাজন মরহুম আব্দুল আউয়াল চিশতি, আল্লাহ তাআলা ওনার কবরকে যেন আলা মাকাম দান করেন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আল্লাহুম্মা
ওনার রেখে যাওয়া সন্তান সন্ততি, ওনার ওলি ওয়ারিস যারা আছেন সকলে যেন সুখে শান্তিতে এই পৃথিবীতে বসবাস করতে পারে। উনি যেই ধারায়, উনি যেই সিলসিলায় ছিল সেই সিলসিলা মুক্ত যেন সবাই থাকতে পারে, সেজন্য আপনারা দোয়া করবেন।
আমিন।
বিশেষ করে সুজন চিশতি, উনি হচ্ছে এখন বর্তমানে এই দরবারের গদ্দিনিশীন, এগুলা দেখাশোনা করা দায় দায়িত্ব তার উপরে অর্পণ করা হয়েছে। আল্লাহ তাআলা যেন তাকে এলমে লাদুনি দান করেন, যে এলেমের দ্বারা মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারে।
আমিন।
আমিন।
কি কথা ঠিক কিনা? আল্লাহ যদি ওনাকে এলমে মারফত বা এলমে লাদুনি যদি দান করে, আমাদের কারো কোনো শত্রুতা আছে নাকি? আল্লাহ তাআলা এই সুজন চিশতি, ওনার বাবা আমাকে ভাইয়ের মতো সবসময় জানতেন, তা আমি ওনার জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যেন ওনাকে যোগ্য ইসলামের জন্য, ধর্মের জন্য, আকীদার জন্য এবং এই সিলসিলাকে জীবিত রাখার জন্য আল্লাহ তাআলা ওনাকে যেন যোগ্যতা দান করেন, এলমে লাদুনি দান করেন, আল্লাহ তাকেও যেন অলির মর্যাদা দান করেন, অলির খাতাতে যেন আল্লাহ পাক তার নামটা উঠিয়ে দেয়। সকলে বলি আমিন। তার মায়ের
الكريم وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته طيبين الطاهرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات.
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরু রমাদান। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে মা বাবার কথা স্মরণ করে পড়ুন, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি। রহম করো ইয়া এলাহি, না করম তো ভুল যা, হাম তুঝে ভুলে লেকিন তু না হামকো ভুল যা। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, আপনার কুদরতের নজর দিয়ে দেখ তাকাইয়া দেখেন এই গিরিধারায় অবস্থিত মরহুম শাহ সুফি মরহুম আব্দুল আউয়াল চিশতি নিজামী, ওনার এই বাড়িতে আয় আল্লাহ ওনার বড় বোন শামসুন নাহার চিশতি নিজামী, আয় আল্লাহ এই খানকা শরীফের মধ্যে সে মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত।
কালিমাত আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।